হ্যালো my dear friend, আসসালামু আলাইকুম। যারা কষ্ট করে সময় নষ্ট করে আমার এই মেক রিলেটেড ভিডিওগুলো দেখেন, সকলকে জানাই আমার আন্তরিক পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন তালের আঁশ, অর্থাৎ তাল গাছের শির দিয়ে সকল প্রকার পাখি ধরার যে ফাঁদগুলো তৈরি হয় সেই ফাঁদই আজকে তৈরি করব। তবে হ্যাঁ, এটি হবে ঝোলানো, মানে ডাহুক পাখির যে ঝোলানো ফাঁদগুলো আছে সেই ফাঁদগুলাই সুতা ছাড়া নাকি তালের আঁশ দিয়ে তৈরি করা হয়।
খালি গায়ে ভিডিও ঠিক আছে, টুকুস টুকুস করেছে না বাচ্চা।
এর কারণটা হচ্ছে কি, তালের আঁশ অনেকটা মানে একটু পিচ্ছিল এবং খুব স্প্রিং করে,
ঘোলা হচ্ছে নাকি?
হুম,
মানে একটু একটু নড়াতেই সে
না,
খোলা
সোজা হয়ে যায়, যার ফলে খুব সহজেই কিন্তু আটকা পড়ে।
কথাই করতে দেখে।
আসলে প্রাকৃতিক জিনিসের কথাই আলাদা। তবে এটা একটু সুতার থেকে একটু কম টিকে, তবে আশা করা যায় 2-4 বছরেও কোনো সমস্যা হবে না, যদি একটু ভালো মতো করে রাখা যায়।
হ্যাঁ, পাগলা হচ্ছে। আমি বলছি আমার বেটা নাই।
তো দেখেন আমি কিন্তু সুতা দিয়ে মাথায় কিন্তু বেঁধে নিচ্ছি।
কথা হচ্ছে নাকি?
এটা সাদা সুতা, এটাকে বলে জালের সুতা।
আর অল্প না, তোমার দিক করে দেয় নাই উঁচা করে।
এটা কিন্তু আসলে কাটিমের সুতা না, কাটিমের সুতা কিন্তু অনেকটা নরম হয়ে থাকে।
তাহলে যে হাত দেখা যেত।
না, হাত হাত
তো আমি এখানে জালের সুতা ইউজ করেছি, কারণ এই সুতাগুলো অনেকটাই
এই হাত দেখা যাচ্ছে না।
হুম হুম, দূরে দেখা যাচ্ছে নি।
শক্ত হয়ে থাকে। জাল বলতে যে তৌরা জাল বলা হয়, ঝাঁকি জাল, সেই জালগুলা সুতা। তো আমি কিন্তু লাগাইয়ে এই যে দেখেন
এরা দেখে মানুষকে শিখাবে না।
শিখানোর জন্যই তো দিচ্ছে, কীভাবে করা হয়।
আমি কিন্তু পাকিয়ে নিচ্ছি। দুইটা পাক দিয়ে খুব মানে এক জায়গায় করতে হবে আর কি।
একলা করে করবে কেন, আরো 10 জনা করুক।
তো আমি এক জায়গায় করে মাথাটা ভাবে বেঁধে দিচ্ছি যাতে করে পাকটা খুলে না যায়।
এটা না শিখালে আবার
এটা পরবর্তীতে আবার কিন্তু রিং লাগানোর সময় কেটে দিতে হবে।
ওরকম বাঁকা দিয়ে যখন পাবি না
তো এখন বর্তমানে
নেই।
একটু গিট দিয়ে রাখতেছি। দেখেন আমার কিন্তু গিট দেওয়া শেষ, এখন পাক দিচ্ছি। দেখেন পাক দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আমার কিন্তু দুইটা সুতা ছিল, কিন্তু পাক দিয়ে কিন্তু একটা করে ফেলেছি। এই যে দেখেন আমার কিন্তু প্রায় অর্ধেক কাজ শেষ, আর অর্ধেক এর মাথাটায় এখন আমাকে লাগাতে হবে কটন বার। এই যে দেখেন আমি কিন্তু কটন বার নিয়েছি। তো এখান থেকে কটন বার কিন্তু আপনারা চাইলেই এভাবে খুলে নিয়ে লাগাতে পারেন। আমি আসলে খুলে রাখি নাই, কারণ আপনারা হয়তোবা বলবেন যে এটা আবার কি। তো আমি একবার প্যাকেট থেকে খুলে দেখালাম। এই যে দেখেন আমি এই মাথায় মানে পুরোটাই আমি পরে কাটে নিব।
এ মাথায় দিয়ে দেখেন আমার সুতা নিব হচ্ছে, এটা হচ্ছে কট সুতা, এটা আপনারা সুতার দোকানে গেলে পেয়ে যাবেন, দেখে রাখেন। তো এখানে কিন্তু আমার সব ভিডিওতেই কিন্তু গিটগুলো একই রকমই দেওয়া থাকে। আপনারা গিটগুলো চাইলে আমার অন্য ভিডিও থেকে দেখে নিতে পারেন, অথবা যদি মনে করেন যে গিটগুলো খুব সুন্দরভাবে আমাদেরকে দেখান, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করবেন অবশ্যই যে শুধুমাত্র গিটের একটা ভিডিও দিন, তাহলে শুধুমাত্র গিটের ভিডিওগুলোই আমি দেব একটা ভিডিওতে, কিন্তু আমাকে কমেন্ট করেন। তো দেখেন আমি কিন্তু বরাবরের মতোই কিন্তু এই গিটগুলো দিচ্ছি। গিটগুলো আসলে সেরকম গিট না, কোনো মাথায় গিট থাকে না, শুধুমাত্র পেঁচিয়ে টেনে ভিতরে ঢুকে দিতে হয়। আর এই গিট কিন্তু কোনো পাশ থেকেই কোনোভাবেই খুলবে না। এই যে দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এখন কটন বাডটা আমি কেটে দিচ্ছি, এই যে কেটে দিলাম, আমার কিন্তু হয়ে গেল। এখন এই মাথায় কিন্তু রিং লাগালে আমার কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে। তো এটাই কিন্তু আসলে আমি এই তালের ফাইবার দিয়ে করতেছি। আর সুতা দিয়েও করা যায়, মানে রক সুতা দিয়েও করা যায়। রক সুতা দিয়ে আমি করলাম না, এই যে দেখেন অনেকগুলো বানিয়ে নিয়েছি, কারণ এগুলো বানাতে অনেক সময় লাগে। একটা বানিয়ে আপনাদেরকে দেখালাম, এই যে দেখেন অনেকগুলো বানিয়ে নিয়েছি। আমার কিন্তু এই যে দেখেন এখন কিন্তু আমি রিং লাগাবো। এই যে রিং দেখতে পাচ্ছেন, রিংও কিন্তু আমি এই কটন বাডের ভিতরে ঢুকিয়ে রাখছি। আসলে এগুলো প্যাকেটে থাকে না, এগুলা কাটে নিতে হয়। তো আমি এই যে দেখেন আমি রিংগুলা আর মাথায় এখন লাগাবো। যে মাথায় একটা মাপ করে আপনারা বেঁধে নেবেন। আমি বেঁধে নিচ্ছি, আমার বাঁধা শেষ। দেখুন এর ভিতর দিয়ে ঢুকে দিলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার কিন্তু ফাঁদ একটা কমপ্লিট। দেখেন আমার কিন্তু অলরেডি দুইটা বানানো হয়ে গেছে। এভাবে এখন শুধু আগের ফাঁদের মতো, এই যে দেখেন আগের ফাঁদের মতো এভাবে সুন্দর করে গুছিয়ে নেবেন। একের পর এক শুধুমাত্র সাজাতে হবে, কারণ আমি একা ভিডিও করি তো, যার ফলে আসলে আপনাদেরকে দেখাতে পারি না যে আসলে কীভাবে সাজাতে হয়। আপনারা জাস্ট একটু দেখলে বুঝবেন যে কীভাবে সাজাতে হয়। যে দেখেন সেম টু সেম একইভাবে আপনারা সাজায় নেবেন।